নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি পমফ্রেট মাছের তেল ঝোল। পমফ্রেট মাছের তেল ঝোল বানানোর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে একটু নুন, হলুদ আর ভিনিগার দিয়ে মাখিয়ে নেব। এইভাবে মেখে আমি মিনিট দশেক মতন রেখে দেব। এরপর এই মাছের গ্রেভিটা বানানোর জন্য আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ সাদা সর্ষে, পাঁচ ছটা রসুন আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। কিছুটা পরিমাণ ধনে পাতা আমি এর মধ্যে অ্যাড করে দেব, দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে মাছগুলো ছেড়ে দেব। তার মধ্যে একটু নুন দিয়ে নিচ্ছি যাতে মাছগুলো গায়ে গায়ে লেগে না যায়। পমফ্রেট মাছ খুব নরম হয়, সেজন্য একটু হালকা হাতে ভেজে নেব। মাছগুলো বেশি লাল করে ভাজবো না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। এবারে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেব। আমি একটা বড় সাইজের পেঁয়াজই কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটার মধ্যে একটু নুন দিয়ে নেব যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবারে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। ঝোলটা এবার ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেব। আর মাছটা দিয়ে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পমফ্রেট মাছের তেল ঝাল। এই পমফ্রেট মাছের তেল ঝাল গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই সুস্বাদু লাগে। মাছ রান্না হয়ে গেছে, এবার প্লেটে সার্ভ করে দিয়েছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।